এক পুত্র নিজের বৃদ্ধ পিতাকে রাতের খাবারের জন্য একটা রেস্টুরেন্টে নিয়ে গেলেন। খাবার খাবার সময় বৃদ্ধ পিতা অনেকবার খাবার নিজের কাপড়ে ফেলল। তাই দেখে ওখানে বসে থাকা অন্য লোকেরা বৃদ্ধকে ঘৃণার নজরে দেখছিল, অনেকে হাসছিল। তাই দেখে তার পুত্র কোনো রকম সংকোচবোধ না করে তার বাবাকে খাবার খাইয়ে দিতে থাকলো। ছেলেটি দেখতে বেশ স্মার্ট, পরনে একটা দামি শার্ট আর ফর্মাল প্যান্ট, আর পিতার পরনে একটা সাদা পাঞ্জাবি আর পাজামা, চোখে চশমা, মনে হয় চোখে একটু কম দেখেন। তাই ছেলেটি প্রথমে রেস্টুরেন্টে ঢুকে তার পিতাকে ধরে ধরে খাবার টেবিলে বসালেন এবং খাবার খাইয়ে দিতে থাকলেন। আশেপাশে লোকজনের হাসি ঠাট্টা কানে আসছিল ছেলেটির এবং ছেলেটির বাবারও। এরই মধ্যে বৃদ্ধ পিতা জল খেতে গিয়ে জল জামায় ফেলল, কারণ তার পিতা বুঝতে পারছিল সেখানে তাদের নিয়ে হাসি ঠাট্টা চলছে। কারণ যেখানে সবাই ফ্যামিলি নিয়ে রেস্টুরেন্টে খাবার খাচ্ছে, সেখানে সেই ছেলেটি নিয়ে এসেছে তার বৃদ্ধ বাবাকে, যে কিনা বাইরে চলাফেরা করার আদব কায়দা সম্পর্কে একেবারেই অনভিজ্ঞ। তার বাবা রেস্টুরেন্ট নামক খাবার জায়গাটিতে আজ প্রথমবার এলো, তাও ছেলের জোড়াজুড়িতে। কিন্তু বৃদ্ধের পুত্র শান্ত ছিল। খাবার খাওয়ানোর পর লজ্জা না পেয়ে পুত্র বাবাকে ওয়াশরুমে নিয়ে গেলেন। বৃদ্ধের কাপড় পরিষ্কার করলেন, চেহারা পরিষ্কার করলেন, চিরুনি দিয়ে চুল আঁচড়ে চশমা পরিয়ে বাইরে নিয়ে এলেন। সবাই চুপ করে ওদের দেখতে লাগলো। পুত্র বিল দিয়ে বাবাকে নিয়ে বাইরে যাবার জন্য পা বাড়ালেন। তখন খাবাররত অন্য এক বৃদ্ধ পুত্রটিকে জিজ্ঞেস করলেন, তুমি কি কিছু ভুলে যাচ্ছ এখানে? পুত্র জবাব দিলেন, না স্যার, আমি এখানে কিছু ছেড়ে যাচ্ছি না। বৃদ্ধ বললেন, তুমি এখানে প্রত্যেক পুত্রের জন্য ছেড়ে যাচ্ছ একটা শিক্ষা, আর প্রত্যেক পিতার জন্য একটা আশা। সাধারণত আমরা বৃদ্ধ মা বাবাকে বাইরে নিয়ে যেতে চাই না, আর ধিক্কার দিই, কি করবে, ভালো করে চলাফেরা করতে পারে না, ঠিকভাবে খেতে পারে না, তোমরা বাড়িতেই ঠিক আছো। আপনি কি ভুলে গেছেন আমরা যখন ছোট ছিলাম এই বাবা মাই কোলে করে আমাদের নিয়ে যেতেন, নিজের হাতে খাইয়ে দিতেন, আর খাবার পড়ে গেলে বকতেন না, ভালোবাসতেন, যত্ন করে সবকিছু শেখাতেন। তাহলে বাবা মার বয়স হয়ে গেলে বোঝা লাগবে কেন? বাবা মা ভগবানের রূপ, আমি অন্তত সেটাই মনে করি। আমার মা মারা যাওয়ার পর এই মানুষটাই ঘরে বাইরে সব সামলে আমাকে মানুষ করেছে। আজ আমি যা কিছু সব এই মানুষটার জন্য। আমি চাকরি জয়েন করার পর আজ প্রথম স্যালারি পেয়েছি, তাই আমি বাবাকে নিয়ে বাইরে ঘুরতে বেরিয়েছি। মা বেঁচে থাকলে তাকেও সাথে করে নিয়ে আসতাম। আসলে বাবা মায়েরা সন্তানের কাছে শেষ বয়সে একটু আশ্রয়ের সাথে একটু যত্ন আর ভালোবাসাই আশা করে।
ছেলের মুখে এসব কথা শুনে বয়স্ক পিতা চশমা খুলে চোখের জল মুছলেন আর বললেন, খোকা, তুই অনেক বড় হয়ে গেছিস, আরো অনেক বড় হ বাবা। আমার আজ কিছুই আর চাওয়ার নেই। তাই বাবা মায়ের সেবা করুন, ভালোবাসা দিন, কেননা একদিন আমরা সবাই বৃদ্ধ হব। বৃদ্ধ বাবা মায়ের সেবা যত্ন করে যে মানসিক শান্তি পাওয়া যায়, হাজার কোটি টাকার অট্টালিকায় থেকেও সেই মানসিক শান্তি পাওয়া যায় না। লেখা সংগৃহীত, পাঠে Rumpa Biswas.